বড় পর্দায় কেন নেই শ্যামৌপ্তি? এবার রণজয়ের সাথে প্রেম নিয়ে মুখ খুললেন স্বয়ং অভিনেত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। শৈশব থেকেই অভিনয়ের সঙ্গে বেড়ে ওঠা শ্যামৌপ্তি মুদলির আজও দর্শকদের কাছে গুড্ডি নামেই পরিচিত। ছোট পর্দায় একের পর এক জনপ্রিয় চরিত্রে অভিনয় করলেও একটা প্রশ্ন বারবার ফিরে আসে, কেন এখনও তাকে বড় পর্দায় দেখা যায়নি? সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রী নিজেই উত্তর দিয়েছেন। জানালেন, মেগা করার আগেই সিনেমার সুযোগ এসেছিল, কিন্তু তখন তিনি ভেবেছিলেন ধারাবাহিকের মধ্যেই তিনি বেশ স্বাচ্ছন্দ্য বোধ করেন। বড় পর্দায় কাজ করতে গেলে যে বাড়তি গ্লুমিং দরকার সেটা এখনও নিজের মধ্যে খুঁজে পাননি তিনি। তবে প্রেমের প্রশ্নে তিনি চুপ। হ্যাঁ, রণজয়ের সঙ্গে সম্পর্কের প্রসঙ্গ তুলতেই হাসি মুখে স্বীকার করলেন, ওটা তো শুধুই ব্যক্তিগত ব্যাপার, তবে অভিনয়ের জায়গায় কোনো প্রভাব পড়ে না। ফলে বোঝাই যাচ্ছে বড় পর্দা আপাতত দূরে থাকলেও সম্পর্কের গুঞ্জন নিয়ে একেবারেই অস্বস্তিতে নেই অভিনেত্রী, বরং এটা স্বাভাবিকভাবেই নিচ্ছেন। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।